Bd news আপডেটের পক্ষ থেকে স্বাগতম। এবার সুরঞ্জিত সেনগুপ্তকে ফেসবুকে কটাক্ষ করায় একজনকে আটক করেছে পুলিশ। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান ও আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সদ্য প্রয়াত সুরঞ্জিত সেনগুপ্তকে ফেসবুকে কটাক্ষ করায় বরিশালের গৌরনদীতে যুবলীগ কর্মী মোহাম্মদ হাবুল খলিফাকে আটক করেছে পুলিশ। গতকাল রবিবার সন্ধ্যায় হাবুলকে আটক করা হয়। সে বাড়তি গ্রামের বিএনপি নেতা শাহ আলম খলিফার ছেলে। গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ আলাউদ্দিন জানান, আওয়ামী লীগের এমপি সুরঞ্জিত সেনগুপ্ত মারা যাওয়ার খবর শুনে রবিবার সকালে গৌরনদীর যুবদল নেতা তারাকুফি গ্রামের ফিরোজ মিয়া ফেসবুকে সুরঞ্জিত সেনগুপ্ত আর নেই মর্মে একটি স্ট্যাটাস দেন। বাড়তি বাজারের ব্যবসায়ী যুবদল কর্মী হাবুল খলিফা তার হাবুল খেফা নামের ফেসবুক আইডি দিয়ে ওই পোস্টে শালায় মরছে ভালো হয়েছে মর্মে মন্তব্য করেন। ফেসবুকে কটূক্তির বিষয়টি জানতে পেরে থানা পুলিশ সন্ধ্যায় বাড়তি বাজারের অভিযান চালিয়ে যুবদল কর্মী হাবুল খলিফাকে আটক করে। সে বাড়তি বাজারে মোবাইল সার্ভিসিংয়ের কাজ করত। এই ঘটনায় বাড়তি গ্রামের যুবলীগ নেতা মোহাম্মদ শফিকুর রহমান জাহাঙ্গীর তথ্য প্রযুক্তি আইনে রবিবার রাতে একটি মামলা করেছেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।